বন্ধুরা, তোমাদের চ্যানেল মনিটাইজ হোক বা না হোক, সবারই ওয়াইটি স্টুডিওর নোটিফিকেশনের মধ্যে দেখো একটা নোটিফিকেশন কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে? আমারও দেখাচ্ছিল, দিয়ে তারপর একবার আমি দেখার পর না, যেই আমি ওয়াইটি স্টুডিওটা আবার ওপেন করছি আর কিন্তু নোটিফিকেশনটা দেখাচ্ছে না। কিন্তু প্রথমে দেখিয়েছি, আমি যেই প্রেস করেছি আমার ধরো দেখা হয়ে গেছে, সেই কারণে ওটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো সেই কারণে দেখো অন্য চ্যানেল থেকে আমি এটা কিন্তু জোগাড় করেছি। তো তোমাদের কিন্তু এসেছে, তোমরা ভয় পেয়ে যাচ্ছ যে কি কারণে এটা এসেছে, ঠিক আছে? নোটিফিকেশনটা কেন এলো ভাই, ভিডিও কোয়ালিটি বলে এসব কি সব দেখাচ্ছে ভাই। হ্যাঁ, তো আমি তোমাদেরকে ডিটেলসে বলছি। দেখো আমি দেখো সাইডে ওয়াইটি স্টুডিওতে চলে এসেছি, উপরে নোটিফিকেশন বারে প্রেস করার পরেই দেখো এখানে তোমরা একটা নোটিফিকেশন কিন্তু তোমরা দেখতে পাবে। এখানে লেখা আছে যে known issues video and short playing in low quality on iOS, ঠিক আছে, আইওএস, তাই তো? এর মানে তোমরা কিন্তু বুঝতে পারছো না যে ভাই কি রে এটা, ঠিক আছে? দেখো এই সাইডে দেখো নোন ইস্যুস বলে আছে না, এই নোন ইস্যু অপশনে প্রেস করলেও কিন্তু এখানেও কিন্তু দেখাচ্ছে দেখো video and short playing in low quality on iOS. তো তোমরা ভাবছো হয়তো আমাদের ভিডিও কোয়ালিটি হয়তো লো হয়ে যাচ্ছে, ভালো ভিডিও দিতে পারছি না, না কি জিনিসটা বুঝতে পারছি না। তো দেখো এটার উপর প্রেস করলেই সমস্ত ডিটেলস খুলে যাবে। তো দেখো আমি এখানে video and short playing low issues quality এটার উপর ট্যাপ দেওয়ার পরেই দেখো এখানে সমস্ত কিছু এই ব্যাপারে কিন্তু ইউটিউব বলে দিচ্ছে যে এটা কি, এটা কি কারণে এসেছে, ঠিক আছে? তো প্রথমেই দেখো এখানে কি লেখা আছে, hi everyone, we are aware some of your of are expressing lower than usual video quality when typing to watch video and short. বলছে তোমরা যখন ইউটিউবের মধ্যে শর্ট ভিডিও বা লং ভিডিও যখন দেখছো তখন কিন্তু ভিডিওগুলো প্রচুর লো কোয়ালিটিতে প্লে হয়ে যাচ্ছে। তোমার ইন্টারনেট স্পিড হয়তো ভালো, ঠিক আছে, বা ওয়াইফাই আছে তোমার ধরো, বা তোমার নেটের স্পিড ভালো, তাও তা সত্ত্বেও কিন্তু তুমি যখনই কোনো ইউটিউবে ভিডিও দেখছো তখন সেই ভিডিওগুলো কিন্তু প্রচুর লো কোয়ালিটিতে কিন্তু ঝাপসা হয়ে প্লে হচ্ছে বা গোল গোল করে ঘুরছে, এটাই কিন্তু এখানে বলছে। তারপরে দেখো এখানে কি বলছে, দেখো নিচেই তিনটে পয়েন্ট দিয়েছে যে কি কি হচ্ছে ঘটনাটা। ইউটিউব স্ট্রিমিং অ্যাট একশো চুয়াল্লিশ পি অর তিনশো ষাট পি, ঠিক আছে, ডেসপাইট স্ট্রং ইন্টারনেট কানেকশন। বলছে তোমার ইন্টারনেট ভালো তাও কিন্তু সব থেকে লো এতে একশো চুয়াল্লিশ পিতে ভিডিওগুলো প্লে হয়ে যাচ্ছে বা তিনশো ষাটে প্লে হয়ে যাচ্ছে, তুমি চাইছো না তাও কিন্তু হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে। তারপর কি বলছে দেখো এখানে তোমরা দেখো benefiting where changing to high quality. বলছে তোমরা যখনই কোয়ালিটিটা বাড়াতে যাচ্ছ তখন কিন্তু আর কোয়ালিটিটা বাড়ছে না, সে ঘুরে যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে। তোমরা তো জানো দেখো ইউটিউব ভিডিও প্লে হচ্ছে, তো যখনই আমরা কোনো ভিডিও লো লো কোয়ালিটিতে প্লে হচ্ছে তখন কিন্তু আমরা কোয়ালিটিটা বাড়ানোর চেষ্টা করি, উপরে সেটিং অপশনে প্রেস করি, নিচে দেখো এখানে কি অ্যাডভান্স না কি একটা নাম আমি ঠিক ভুলে যাচ্ছি, তো ওখানে প্রেস করার পরই ওখান থেকে কিন্তু আমরা কোয়ালিটি বিভিন্ন কিন্তু কোয়ালিটির লিস্ট চলে আসে, তখন আমরা কিন্তু নিচের গুলো প্লে হয়ে যায়, তো তো আমরা উপরকারগুলো সাতশো কুড়ি পি বা হাজার আশি পি এভাবে, ঠিক আছে, হাজার চুয়াল্লিশ বা সাতশো কুড়ি বা তিনশো এই কোয়ালিটিতে যখনই ট্যাপ দিই তখনই কিন্তু তাও কিন্তু ঘুরছে এটা, ঠিক আছে। এটাই বলছে, বলছে এটা কাদের কাদের হচ্ছে, বলছে video quality could be impact, বলছে কাদের কাদের মধ্যে মানে কাদের কাদের মধ্যে ইম্প্যাক্টটা দেখা দিচ্ছে, আইওএস মানে যাদের আইফোন, ডেস্কটপে যারা ভিডিও দেখে, মোবাইলে খুব দামি মোবাইল ধরো, ঠিক আছে, বা স্মার্ট টিভিতে ধরো ভিডিও দেখছে, তাদের কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে।
ঠিক আছে? তুমি মোবাইলে Video দেখছো বলে যে তোমার সমস্যা হচ্ছে তা নয়, তোমার যদি মোবাইলটা খুব দামি হয়, আইওএস বোঝাচ্ছে মানে দামি ডিভাইস বা আইফোন, বা তুমি ডেস্কটপ ডেস্কটপের মধ্যে ইউটিউব Video দেখছো বা স্মার্ট টিভির মধ্যে দেখছো, ঠিক আছে, এদের কিন্তু এই সমস্যাগুলো কিন্তু হচ্ছে। ইন্টারনেট ভালো থাকা সত্ত্বেও কিন্তু Video কিন্তু ঘুরছে, লো কোয়ালিটিতে প্লে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর কি বলছে দেখো, এ দেখো, এই কারণে হয়তো আমাদের ভিডিওতেও ভিউস আস কম আসছে। আমার কোনো ভিউয়ার্স ধরো আমার ভিডিওটা প্লে করলো, তার ইন্টারনেট স্পিড ভালো, তাও আমার ভিডিওটা ধরো একদম লো কোয়ালিটিতে প্লে হয়ে গেল, সে তো ঝাপসা দেখবে, ভালো দেখতে হবে না, তখন কিন্তু ভিডিওটা ছেড়ে চলে যাবে। তো করে আমাদের চ্যানেলেও কিন্তু ইম্প্যাক্ট পড়বে অনেকটা, ঠিক আছে। এখানে কি বলছে দেখো সবার শেষে, we are update this thought will new information as soon as uh, is become available, thanks for your, এখানে বলছে যে টেনশন, ঠিক আছে, বলছে কোনো টেনশন নেওয়ার দরকার নেই, আমরা কিন্তু এটা ঠিক করার চেষ্টা করছি। যখনই ইউটিউবে কোনো সমস্যা হয় তখন কিন্তু আমাদের ওয়াইটি স্টুডিও নোটিফিকেশনের মধ্যে কিন্তু মেসেজ দিয়ে দেয় যে এটা কি কারণে হচ্ছে বা কেন হচ্ছে। অনেক সময় দেখবো আমাদের ভিডিওগুলো টাইটেল ডেসক্রিপশন দিই তাও কিন্তু শো করায় না, আরো যে কোনো সমস্যা বা ইস্যু যেগুলি আসে বারবার কিন্তু আমাদের নোটিফিকেশনের মধ্যে আসে, তো সেগুলো দেখে ভয় পাওয়ার কিছু নাই ভাই, ঠিক আছে, বুঝতে পারলে তো, সেটা বোঝার চেষ্টা করবে। আর আমি তো আছি Video আনার, ঠিক আছে, আমাকে শুধু সাপোর্ট করবে, আমি তো আছি তোমাদের সঙ্গে, ঠিক আছে। যে কোনো সমস্যা ইউটিউব টিপস বলো, আপডেট বলো, সবার প্রথমে আমি আনারই চেষ্টা করি। এবার আমার আগে কেউ যদি পেয়ে যায় সেটা আলাদা ব্যাপার। চলো এখানে ভিডিওটা শেষ করছি, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমার চ্যানেল থেকে আপডেটটা পালিয়ে গেছে তাও দেখো এনেছি, ঠিক আছে, এটাই। এবার বলবো দাদা এই, এই যে নোটিফিকেশনটা এটা কি যাদের চ্যানেল মনিটাইজ শুধু তাদের না, যাদের চ্যানেল মনিটাইজ নয় তাদেরও এসেছে। কারণ আমি ওয়াইটি স্টুডিওটা খুলেছিলাম, আমার পুরোনো চ্যানেলের মধ্যেও দেখলাম এসেছে যেটা মনিটাইজ নাই, যেমন প্রাং বয় সাম নাকি তোমাকে দেখি যে একটা ফ্রাং আইডি খুলেছিলাম, এখন আর Video দিতে পারছি না। এটুকুই, চলো ভালো থাকবে, আজকে রাতে লাইভ আসার চেষ্টা করবো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।